وقال النبي صلى الله عليه وسلم حب الدنيا رأس كل خطيئة। মুসলমান আমার আপনার আল্লাহ তাআলা বলে দেয়, আমার রব মালিক আল্লাহ তাআলা জানিয়ে দেয়, মুসলমান দুনিয়ার যত মহব্বত, দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসার মানুষগুলোকে ধ্বংস করে দেয়। দুনিয়ার মহব্বত দুনিয়ার ধ্বংসের মূল। কারণ যেই মানুষগুলো দুনিয়া মহব্বত করে, আজকে বিবির কারণে মানুষগুলো মহব্বত করে, আজকে সন্তানের কারণেই মানুষ দুনিয়ার মহব্বত, আজকে বাড়ির কারণে দুনিয়ার মহব্বত, আজকে গাড়ির কারণেই দুনিয়ার মহব্বত। এই যে মানুষের মহব্বত দুনিয়া দুনিয়া করে, এই জন্য আল্লাহর নবী আমাকে আপনাকে জানিয়ে দেয়, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহব্বত হলো সমস্ত গুনাহের মূল। এ মুসলমান, দুনিয়া মহব্বত করবা না, যেই জিনিসটাকে মহব্বত করার দরকার ওই জিনিসের দিকে তাকাও, ওই জিনিসের দিকে খেয়াল করো। দুনিয়া দুনিয়া, আল্লাহ তাআলা বলেন, কাফেরের সম্পদ দেখে, কাফেরের বাড়ি গাড়ি দেখে বান্দা তোমরা আশ্চর্য হইবা না, তোমরা লোভে পড়বা না। আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, মাতাউন কলিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম। আল্লাহ তাআলা বলে, কাফেরদের অট্টালিকা, কাফেরদের দুনিয়া, কাফেরদের বাড়ি ঘর দেখে বান্দা তুমি দুনিয়ার দিকে পড়বা না। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া কাফের মৃত্যুর পরে তার ঠিকানা হবে জাহান্নাম, আর মুসলমান তোমার দুনিয়া হবে মৃত্যুর পরে এই দুনিয়া তোমাকে নিয়ে যাবে জান্নাতের মধ্যে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যে তাকাইয়া দেখো, আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়াটাকে এমন মহাব্বত বান্দা করবা না যে মহাব্বতের কারণে তুমি জান্নাত হারাইয়া যাইবা, জান্নাত হারাইয়া পালাইবা। ওই দুনিয়ার মহাব্বত তোমার থাকার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা বলে, ওই যে কাফেরের রং ঢং ঠিকানা হচ্ছে দুনিয়া, দুনিয়া, দুনিয়া। হাদিসের মধ্যে আসছে, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। কাফেরের ঠিকানা হলো দুনিয়া, হচ্ছে তাদের জন্য জান্নাত, আর মুমিনদের হচ্ছে জান্নাত, মুমিনদের দুনিয়া হচ্ছে জাহান্নাম। এই জন্য মুসলমান দুনিয়া দুনিয়া করবা না, দুনিয়ার ঠিকানা কিন্তু তোমার পরিপূর্ণ না। ওই যে দুনিয়ার দিকে তাকাও, যেই মানুষগুলো দুনিয়া চায়, যেই মানুষগুলো দুনিয়া দুনিয়া করে, ওই মানুষগুলোর ঠিকানা কেমন হয়? ওই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী তাবুকের যুদ্ধের সময় বলেন, আবু বকর, দেখি তোমার দুনিয়ার মহব্বত বেশি নাকি আমি রাসূলের মহব্বত বেশি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু বকর দাও দাও, তুমি তোমার সম্পদগুলো তাবুকের যুদ্ধের মধ্যে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু ছিলেন সমস্ত কিছু এনে আল্লাহর রাসূলের কাছে এনে রাখলেন। আল্লাহর নবী বলেন, আবু বকর, তুমি দুনিয়ার মহব্বত বেশি না আমি রাসূলের মহব্বত, আল্লাহর রাসূলের মহব্বত বেশি? আবু বকর বলো, তুমি তোমার ঘরের মধ্যে কি রেখেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ আল্লাহর রাসূলকে আমি আমার ঘরের মধ্যে রেখে আসলাম। এই যে আজকে তাদের দুনিয়ার হালত কি ছিল, আজকে আমার আপনার দুনিয়ার মহব্বত কেমন? এই দুনিয়ার মহব্বত যত আমার বেশি থাকবে ততই বেশি আমার দুনিয়াটা সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়া যেই মানুষগুলোর মধ্যে থাকবে, দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার প্রেম যেই মানুষগুলোর মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি দুনিয়া তার জন্য সংকীর্ণ করে দেব। এই যে তাকাইয়া দেখো বর্তমান মানুষগুলো, যেই মানুষগুলো বলে ফেরাউন বলো, হামান বলো, কারুন বলো, এই জামানার যারা ক্ষমতাওয়ালা বলো, তাদেরকেও দেখাও, তাদের মধ্যেও দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মায়া। এই জন্য আল্লাহ তাআলা তাদের দুনিয়াও সংকীর্ণ করে দিলেন। কেমন দুনিয়া সংকীর্ণ? এ মুসলমান, তুমি চিন্তা করে দেখো, আব্দুল মালিক ইবনে মারওয়ান নামের একজন বাদশা ছিল। এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 9 বছর রাজত্ব করেছে। দীর্ঘ 9 বছর দুনিয়ার জমিনের মধ্যে রাষ্ট্র পরিচালনা করেছে আব্দুল মালিক ইবনে মারওয়ান। ওই যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই যে মানুষগুলো আজকে দুনিয়ার দুনিয়া দুনিয়া করলো। এই জন্য আব্দুল মালিক ইবনে মারওয়ানের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেন, বলে দেয় মানুষে আব্দুল মালিক ইবনে মারওয়ানের মতো তো ক্ষমতাওয়ালা হইতে পারবা না, ইব্রাহিম ইবনে আদহামের মতো তো ক্ষমতাওয়ালা হইতে পারবা না। আব্দুল মালিক ইবনে মারওয়ান দীর্ঘ 20 বছর রাজত্ব করেছে, কিন্তু দুনিয়া যেমনে মন চায় যেমনে চালাইছে, আল্লাহ আল্লাহর রাসূলকে মানে নাই, আল্লাহর কোরআনের দিনকে প্রাধান্য দেয় নাই। এই জন্যে আল্লাহ তাআলা বলে, বান্দা, ওই যে দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, এই জন্য আব্দুল মালিক ইবনে মারওয়ান ইন্তেকাল যখন করলেন, কবরের মধ্যে যখন রাখলেন, ওমর ইবনে আব্দুল আজিজ, ওই যে ইসলামের প্রথম খলিফা ওমর, ওই ওমর না, ও ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ, ওই যে তার শ্বশুর ছিল আব্দুল মালিক ইবনে মারওয়ান, যখন ক্ষমতার মধ্যে ছিলেন যেমনে মন চাই জিন্দেগি চালাইলো, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রাগ হয়ে গেলেন, গুসা হয়ে গিয়ে আল্লাহ তাআলা তার প্রতি নারাজ হয়ে গেলেন। ওই আরবের মানুষ পাখামের মতো যার চেহারা, আল্লাহ তাআলা তার চেহারাটাকে এমন ভাবে যখন কবরের মধ্যে রাখলেন, সঙ্গে সঙ্গে তার চেহারাটা কালো হয়ে গেল। কিসের কারণে? ওমর ইবনে আব্দুল আজিজ, যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সাহাবী ছিল, সেই ওমর না, যে ওমর ছিল ওমর ইবনে আব্দুল আজিজের জামানায়, ওই ওমর ইবনে আব্দুল আজিজ বলে যে বান্দা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রেম যদি মানুষের মধ্যে থাকে, মালিক আল্লাহ তাআলা মানুষদেরকে কোন দিকে নিয়ে নেয়, মানুষদেরকে দুনিয়াতে বেইজ্জতি করে, আখিরাতেও বেইজ্জতি করে। এই কথা ওমর ইবনে আব্দুল আজিজ সে মানুষগুলোকে জানিয়ে বুঝাই দিতে চায় যে তোমরা যারা আছো, তোমরা সবাই তোমরা জেনে রাখবা, তোমরা শুনে রাখবা, তোমাদের অন্তরের মধ্যে গেঁথে রাখবা, দুনিয়ার মহাব্বত তোমরা ওই রকম রেখো না। দুনিয়ার মহাব্বত যদি তোমাদের মধ্যে থাকে তাহলে আব্দুল মালিক ইবনে মারওয়ানের মতো হবে, যার ক্ষমতা ছিল বিশাল, যার রাজত্ব ছিল বিশাল, যার নেতৃত্ব ছিল বিশাল, কিন্তু আল্লাহর রাসূলের কোরআনের আইন ছিল না তার মধ্যে বিশাল, আল্লাহর রাসূলের সেই বিধিবিধান ছিল না বিশাল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, যখন তাকে কবরের মধ্যে রাখা হলো, আব্দুল মালিক ইবনে মারওয়ানের লাশ কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরটা থরথরে কাঁপা শুরু করতেছেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলে, বান্দা, সমস্ত প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। জিন বলো, ইনসান বলো, মানব বলো, দানব বলো, পৃথিবীর জমিনে যার জন্ম আছে তার মৃত্যু আছে, মরুন থেকে পালাইতে পারবে না। কবি বলে, মরুন থেকে পালাও যদি, লাগাও তুমি আকাশ প্রাণে লাগাই সিঁড়ি, তবুও বন্ধু মরুন তোমায় লইবে গেরে। মরুন থেকে পালাইবা, পালাইয়াও তুমি বাঁচতে পারবা না রে বান্দা, বাঁচতে পারবা না, বাঁচার কোনো সুযোগ নাই রে মুসলমান। এই জন্য আল্লাহ তাআলা বলে, বান্দা আব্দুল মালিক ইবনে মারওয়ানের দিকে তাকাও। রাসূলের জামানায় নয়, যেই মানুষগুলো আল্লাহর রাসূলকে দেখেছে, যেই মানুষগুলো দেখে দেখে কোরআন শিখেছে, যেই মানুষগুলো দেখে দেখে আল্লাহর রাসূলকে অনুসরণ করেছে, ওই মানুষগুলোর দিকে তাকাও। ওই মানুষগুলো ইসলামের উপর পরিপূর্ণ ছিল তা নয় রে, তা নয়। কিন্তু ওমর ইবনে আব্দুল আজিজের ঘটনা, তার জামানায় আব্দুল মালিক ইবনে মারওয়ান একজন বাদশা ছিল, জালেম বাদশা। আল্লাহ তাআলা বলে, কবরে রাখার সঙ্গে সঙ্গে তার চেহারাটা আমি আল্লাহ তাআলা কালো করে দিলাম। এই যে দুনিয়ার মহব্বত, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়াটা এত মহব্বত তুমি করবা না। ওই যে আব্দুল মালিক ইবনে মারওয়ান, বাবা যেমন মহব্বত করেছে, সন্তানও তেমন মহব্বত করেছে। বাবার মতো সন্তানও দুনিয়ার ভালোবাসা প্রেম সেই রকম করেছে, যেমন চাই জিন্দেগি পরিচালনা করেছে, অন্যের মাল লুণ্ঠন করেছে, দুনিয়াকে প্রাধান্য দিয়েছে, আখিরাতকে প্রাধান্য দেয় নাই, আল্লাহ আল্লাহর রাসূলকে প্রাধান্য দেয় নাই। আব্দুল মালিক ইবনে মারওয়ানের ছেলে যখন সুলাইমান ক্ষমতায় আসলেন, মাত্র 9 মাস রাষ্ট্র পরিচালনা করেছে, যেমনে চাই জিন্দেগি তেমনে চালাইছে। 9 মাস পরে সুলাইমান যখন ইন্তেকাল করলেন, ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তোমরাও কেউ তারে কবরের মধ্যে নামাইবা না, আমি আব্দুল মালিক ইবনে মারওয়ান রে কবরে রাখলাম, সে মন চাই জিন্দেগি চালাইছে। বাবার ঐতিহ্য ধরতে রেখে দুনিয়ার মহাব্বত সন্তানের মধ্যেও ছিল, সন্তানও বাবার মতো সেই কাজ করেছে। আমি তার লাশটা কবরের মধ্যে রাখবো, তার পরিণতি কি হালত আমি ওমর ইবনে আব্দুল আজিজ দেখতে চাই। এই জন্য মুসলমান ভাইরা আমার, ওই যে উমর ইবনে আব্দুল আজিজ তার লাশটা যখন কবরের মধ্যে রাখলেন, ওই যে দুনিয়ার প্রেম দুনিয়ার ভালোবাসা তার মধ্যেও ছিল, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরটা থরথরে কাঁপা শুরু করলো।
আজকে কবর তো তার সাথে খারাপ আচরণ করতেছে। ঠিক এমন ভাবে তার ছেলে ওয়ালিদ যখন ক্ষমতায় আসলে সেও কিন্তু বেশি দিন ক্ষমতা পরিচালনা করতে পারে নাই। বাবা করেছে 20 বছর, প্রথম যে সন্তান মাত্র 9 মাস, দ্বিতীয় সন্তান যখন ক্ষমতার মধ্যে আসলেন সেই ছেলে ইতিহাসের মধ্যে আসছেন, সে মাত্র 7 বছর, কেউ বলে 9 বছর ক্ষমতা পরিচালনা করেছে। তখন তার ছেলেরও যখন এই পরিণতি, ভাইয়ের ঐতিহ্য বাবার ঐতিহ্য রাখতে গিয়ে এভাবে ক্ষমতা পরিচালনা করেছেন, দুনিয়া পরিচালনা করেছে, যখন কবরের মধ্যে রাখলেন, কবরে রাখার সঙ্গে সঙ্গে তার সাথেও কবর একই আচরণ করা শুরু করেছে। তখন উমর ইবনে আব্দুল আজিজ ওই জামানায় ছিল গভর্নর। উমর ইবনে আব্দুল আজিজ যখন গভর্নর ছিলেন, উমর ইবনে আব্দুল আজিজ ওই জামানার ওই মানুষগুলোকে বলেন, এ দুনিয়ার মানুষ, একটা মেসেজ তোমাদেরকে দিতে চাই, একটা খবর তোমাদের কানের মধ্যে পৌঁছাইতে চাই। আমার শ্বশুর ছিল উমর ইবনে আব্দুল আজিজ বলেন, আমার শ্বশুর ছিল মালিক আব্দুল মালিক ইবনে মারওয়ান। আমার শ্বশুরের সন্তান তারাও কিন্তু বাবার ঐতিহ্য ধরতে গিয়ে বাবার মতোই রাষ্ট্র পরিচালনা করেছে, কিন্তু আমি ওমর ইবনে আব্দুল আজিজ তাদের মতো ক্ষমতা রাষ্ট্র পরিচালনা করব না। আমি আল্লাহ আল্লাহর রাসূলের আইন অনুযায়ী ক্ষমতা, আল্লাহ আল্লাহর রাসূল অনুযায়ী আমি দুনিয়ার জমিনে রাষ্ট্র পরিচালনা করব। ওমর ইবনে আব্দুল আজিজ বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আমি ওমর যে ওমর ছিলাম, আমি চলতে গেলে আমার সামনে বহর ছিল উটের বহর, আবার পিছনে উটের বহর থাকতো। এ মুসলমান, ওই যে উমর ইবনে আব্দুল আজিজ এমন একটা দুনিয়া বানাইলেন, দুনিয়ার মহাব্বত তার মধ্যে নাই, দুনিয়ার মহাব্বত তার মধ্যে নাই। ওমর ইবনে আব্দুল আজিজ এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে আর মানুষগুলোকে বলে, তোমরা লক্ষ্য করে দেখবা, আমি যখন ওমর ইবনে আব্দুল আজিজ, ওমর ইবনে আব্দুল আজিজ যখন ইন্তেকাল করব, আমার লাশ, আমার কবর আমার সাথে কখনো খারাপ আচরণ করবে না। চিন্তা করে দেখেন বুকের পাটাটা কেমন বড় ছিল, সে কেমন মানে ইতমিনানের সাথে, ইয়াকিনের সাথে কথা বলেছে যে দুনিয়ার মহাব্বত আমার মধ্যে থাকবে, কিন্তু ওই রকম না যেই মহাব্বত আমাকে কবরকে বাঁচাইতে পারবে না, যেই মহাব্বত আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবে না, অমন মহাব্বত আমি ওমর ইবনে আব্দুল আজিজ আমি রাখবো না, আমার মধ্যে ওই মহাব্বত থাকবে না। এই জন্য ওমর ইবনে আব্দুল আজিজ ওই রকম ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, যেমন ভাবে রাষ্ট্র পরিচালনা আল্লাহ আল্লাহর রাসূল করেছিলেন, যেমন ভাবে রাষ্ট্রের মধ্যে আল্লাহর রাসূল দ্বীন কায়েম করেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় নয়, ওমর ইবনে আব্দুল আজিজের জামানায়। এমন ওমর, এখন আমরা বলতে পারি যে হুজুর আমরা তো ওই ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় নয়, তারপরের জামানায়। দেখেন তারা তো আল্লাহর রাসূলকে দেখতে পারে নাই, তো আমরাও তো দেখতে পারি নাই। কিন্তু অথচ সে যখন রাষ্ট্র পরিচালনা করেছে, তার রাষ্ট্র পরিচালনার মধ্যে এমন ইতমিনান ছিল, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মায়া তার মধ্যে ছিল না। দুনিয়ার মায়া তার মধ্যে না থাকার কারণে সে এই রকম ভাবে ইতিহাসের মধ্যে আসছে। ওই মানুষটা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুঘ্রাণ পেয়েছেন। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন ব্যক্তির জন্য তুহফাতুল মুমিনিল মাউত, মুমিন ব্যক্তির জন্য মৃত্যু হচ্ছে উপহার স্বরূপ। এ মুসলমান, যেই মানুষগুলো আল্লাহর দিন কায়েম করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য রাত দিন পরিশ্রম করে, যেই মানুষগুলো নিজের জীবন বাজি রেখে আল্লাহ আল্লাহর রাসূলের দিনকে প্রাধান্য দেয়, ওই মানুষগুলোর মৃত্যু আল্লাহ তাআলা উপহার স্বরূপ হিসেবে বান্দাকে জান্নাত দান করে দেয়। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়ার মহাব্বত রাখবা না রে বান্দা, দুনিয়ার মহাব্বত থাকার কারণেই আজকে তোমার এই পরিণতি। তুমি যখন দুনিয়া ছেড়ে যাইবা, তোমার বিবি সঙ্গে যাইবে না, তোমার স্ত্রী সঙ্গে যাইবে না, তোমার ভাই সঙ্গে যাবে না, তোমার বন্ধু সঙ্গে যাইবে না, তোমার সন্তান সঙ্গে যাইবে না, তোমার একা একা কবরের মধ্যে যাওয়া লাগবে। এই জন্য তোমার কবর তোমার ঠিক করা লাগবে। এই জন্য আল্লাহর রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। এই জন্য আল্লাহর নবী বলেন, কবর হলো কার জন্য, কারো জন্য জান্নাতের একটা অংশ, আবার কারো জন্য হবে দুজখের একটা অংশ। এই জন্য আমি প্রায় বলে থাকি, একটা গজল আপনাদের মধ্যে প্রায় বলে থাকি, প্রায় যেই কথাটা বলি সেই কথাটা হচ্ছে যে মানুষ বলেন, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, সেই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আমার আমার করলার মন এই না দুনিয়া, সবই তো রবে পরে, সবই তো রবে পরে, সঙ্গে কিছু আমার যাবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না, ওই কবরে সঙ্গী সাথী কাউরে খুঁজে পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই জন্য মুসলমান ভাইরা আমার, কবর এমন কবর, কবর তোমার হবে আসল ঠিকানা। এ মুসলমান, তোমার আমার সেই কবর তোমার আমার আসল ঠিকানা। এই জন্য ওই কবরের মধ্যে যাইবা, ওই কবরে যাবার আগে নিজেকে পরিবর্তন করে নাও, ওই কবরে যাবার আগে নিজের মধ্যে পরিবর্তন এনে নাও। দুনিয়া দুনিয়া করলা, এই যে তাকাইয়া দেখো, যেই মানুষগুলোর দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত, ওই মানুষগুলোর পরিণতি কি হয়েছে, ওই মানুষগুলোর হালত কি হয়েছে। এমনও তো এই জামানায় 2024-এর দিকে তাকাও, যেই মানুষগুলোর দুনিয়ার মহাব্বত ছিল, ক্ষমতার মহাব্বত ছিল, আল্লাহ আল্লাহর রাসূলকে মানে নাই, আল্লাহ আল্লাহর রাসূলের সেই আইনকে মানে নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি দরি না দরি না, কিন্তু ধরলে বান্দা কিন্তু সারি না। এই যে ইতিহাস দেখেন, যেই মানুষগুলো এমন অবস্থা ছিল, মানুষগুলো কবরের ডাক তারা চলে এসেছে, মুখের দাড়িগুলো পেকে গেছে, আলা কবরে চলে যাইবে। ওই মানুষগুলো দুনিয়া মহাব্বত থাকার কারণে দেশ থেকে পালানোর সময় মুখের দাড়িগুলো তার মধ্যে থাকে নাই, দাড়িগুলো ফেলে নিজেকে পরিবর্তন করে পালাইতে চাইছিল। কিন্তু আল্লাহ তাআলা বলে, বান্দা আমি দরি না দরি না, কিন্তু ধরলে বান্দা সারি না। এটার প্রমাণ হলো বান্দা, এই যে মানুষগুলোর দুনিয়ার মহাব্বত থাকার কারণ। এই জন্য দুনিয়ার মায়া, দুনিয়ার মহাব্বত বেশি রাখা যাবে না ভাই। দুনিয়া কখনো সুখ, দুনিয়া কখনো দুঃখ। এই জন্য কবি বলেন, কবি সুখ হে কবি দুঃখ হে, এহি কা নাম দুনিয়া হয়। কখনো সুখ কখনো দুঃখ, এটার নামই জিন্দিগি। যদি জিন্দিগির মধ্যে পরিপূর্ণ সুখ হয়, তাহলে তো তুমি আখিরাত পাইলা না, মৃত্যুর পরে অনন্তকাল সেই ঠিকানা জান্নাত, সেটা তো তুমি পাইলা না। এই জন্যে দুনিয়ার একটু কষ্ট, দুনিয়ার একটু আরাম, এগুলোর দিকে না তাকাইয়া আখিরাতের দিকে আমার আপনার তাকানোর দরকার, আখিরাতের দিকে ফিকির করার দরকার। আল্লাহর রাসূলকে যেই দিন দিয়ে প্রেরণ করেছেন, রাসূল কতটুকু চেষ্টা করেছিলেন।
রাসূল কতটুকু ফিকির করেছিলেন দুনিয়া নিয়ে, মানুষগুলোকে জাহান্নাম থেকে বাঁচাবে, এই দুনিয়া থেকে কেমনে যে দুনিয়া বিমুখ করে মানুষগুলোকে আখিরাতমুখী করবে, সেই ফিকির রাসূল যেভাবে করেছে আমার আপনার করা দরকার। এই জন্য আমরা আল্লাহ তাআলার সেই দ্বীনকে প্রাধান্য দিয়ে আমরা দুনিয়ার মহাব্বতকে ছেড়ে আমরা আখিরাতের মহাব্বত রাখবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকেই যাতে এই জিনিসগুলো বোঝার জন্য তৌফিক দান করে। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল। আমরা এই জিনিসগুলো চিন্তা করে দুনিয়াকে বাদ দিয়ে আমরা আখিরাতের ফিকির করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।